সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল জল দিয়েই ব্লগটা শুরু করলাম। না, সকাল এখন হয়নি, সকাল হয়েছে আজকে সকাল সাড়ে সাতটায়। হ্যাঁ, অনেকটাই দেরি হয়ে গেছে, তাই তো? উঠেছি তখন সাড়ে সাতটা বাজে, আর তারপর বিছানাতে শুয়েছিলাম আধা ঘন্টা, তারপর বিছানা থেকে নামতে নামতে আটটা বেজে গেছে। আর যখন মেয়ের স্কুল ঠুল বন্ধ থাকে তখনই কিন্তু এই সুযোগটা পাওয়া যায়, তো তার জন্য আর সুযোগটা ছাড়িনি, একটু শুয়েই রেস্ট করে নিলাম। স্কুল বন্ধ বলতে ওর স্কুলে ওর ম্যাম না করেছে কিছুদিন পাঠানোর জন্য, যেহেতু স্কুলে ম্যাক্সিমাম বাচ্চার এরকম মামস হচ্ছে, যার জন্য ইনফেকশানটা ছড়তে পারে, আর ওরটাও যেহেতু এখনও ভালো হয়নি, তার জন্য ওকে পাঠানোর কথা ম্যাম না করেছে। তো আর এখানে দেখো মাসি বোনজির খুনসুটি আরম্ভ হয়ে গেছে। ওরা সারাদিন এই যে টম অ্যান্ড জেরির মতো সারাদিন একদম ঝগড়া করতে থাকে। তো চলো এবার মিঠিকে লাঞ্চটা, আরে সরি ব্রেকফাস্টটা করিয়ে দিই। আর মিঠির জন্য ব্রেকফাস্টে মশলা ওটস বানিয়ে এনেছি, যেটা সে খেতে একদমই ভালোবাসে না। সে আমার কাছে আবদার করেছিল ম্যাগি করে দেওয়ার জন্য, বাট ম্যাগি না দিয়ে আমি ওটসটা খাইয়েছি, কারণ ম্যাগিটা একদমই আনহেলদি জিনিস, সেটা ও ভালো করে বুঝে, বাট দুষ্টামি করে বলে আমাকে ম্যাগি করে দিতে হবে। তো তারপরে দেখো এখানে এবার ওকে ওটসটা বানিয়ে দিলাম। আর আমার না প্রচণ্ড কিছুদিন ধরে মাথাটা যন্ত্রণা করছিল, যার জন্য রেগুলার চশমাটা আবার পরছি। আর এখানে তোমাদের সাথে ভিডিও করতে করতে ওকে খাওয়াচ্ছি যে দেখ সবাই দেখছে তুই কি সুন্দর করে খেয়ে নিস, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। আসলে কি জানো তো, বাচ্চাদের সাথে কিটির কিটির করলে না বাচ্চারাও বিরক্ত হয়ে যায়, তাই না? আর যখন বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে চলবে যে দেখো সবাই দেখছে তুমি কত সুন্দর খাচ্ছ, তো এটা হলে আবার বাচ্চারা খুবই মজা পায়। আর এই যে প্রতিদিনের মতো দিদার চিড়া মুড়ি মাখানো খাচ্ছি আমরা। আর এখান থেকে মিঠি এক গাল নিল, সে কিন্তু এসব খায় না, কিন্তু ওর মাম্মার হাতের মাখা দেখে নাকি ওর খেতে ইচ্ছে করেছে। যাক, এই স্মৃতিটাও থেকে যাক যে যেরকমভাবে বাচ্চাদেরকে বড় করেছে ঠিক সেরকমভাবে নাতিনকে বড় করেছে, তারপর নাতনির ঘরে যে পতি পতি পুতি তো বলে তো হয়েছে, সেটাকেও আবার দিদা খাওয়াচ্ছে, সেটাই তো, এটাই তো আনন্দ, তাই না? আর এখানে দেখো আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে দেড়টা, এখন করব রান্না।
আর একদম তিনটা গ্যাসেই আজকে বসিয়ে দিয়েছি। এখানে চলো রান্নাঘরে চলে এলাম। এবার রান্না করব এঁচোড়। এঁচোড়টা আজকে রান্না করব নিরামিষভাবে। তো দেখো এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, তাতে দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে তারপর এটাতে মশলাটা দিয়ে দেবো। আর মশলাতে দিচ্ছি ছিল আদা জিরে লঙ্কা বাটা আর গরম মশলা একদমই পেস্ট করে একসাথে দিয়ে দিয়েছি। তার সাথে একটু মৌরি দিয়েছি, আর মৌরি দিলে গন্ধটা বেশ সুন্দর আসে, তার জন্য মৌরি বাটা একটু দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে কাঁচা লঙ্কা পেস্টটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাল হওয়ার জন্য দিয়েছি, ঝাল হওয়ার জন্য নয়, ঝাল হওয়ার জন্য কাঁচা লঙ্কাটা দিয়েছি। এবার দেখো এখানে আর সাইডে মাছ ভাজা করছি। আর দেখো এখানে মশলাটা ভালো করে কষাবো, ভালো করে কষিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেব। আর আজকে মেনুতে ডালও আছে, মাছ ভাজা আছে, আর একটু মাছের তেল আছে, সেটাকে বেগুন দিয়ে রান্না করব, ব্যাস এইটুকুই। আর এখানে যথারীতি নুন হলুদ দিয়ে দিলাম, আর একটু চিনিও দিয়ে নেব। আর চিনিটা দেওয়ার সময় শ্যুট করতে ভুলে গেছিলাম। অল্প যে যেরকম মিষ্টি ভালোবাসো সেরকম দিতে পারো। নিরামিষ কাঁঠালের তরকারি তো মানে এঁচোড়ের তরকারি তো সবাই ভালো মানে ভালো রান্না করো, তাই না? আর এই যে মশলাটা ভালো করে ভাজা ভাজা হচ্ছে, আরও ভালো করে ভাজা ভাজা করবো, নাহলে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে একটা ঝাঁঝ ঝাঁঝ আসে তরকারি থেকে, যার জন্য একটু ভালো করেই মশলাটাকে কষাতে হবে। আর এখানে দেখো ভালো করে কষাচ্ছি কষাচ্ছি কষাচ্ছি। আর এই যে এদিকে দেখো আমার প্রায় রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই এঁচোড়ের তরকারিটা রান্না করতেই যত সময় লাগবে, কারণ এঁচোড়টাকে একদম টানিয়ে টুনিয়ে রান্না করতে হবে তো। আর আজকে না তোমাদের সাথে বেশ বিশেষ কিছু কাজ বা শেয়ার করতে পারিনি, কারণ আজকে চাপটা অনেকটাই বেশি ছিল। যেহেতু সকাল আটটায় বিছানা থেকে নেমেছি, তার মানে বুঝতেই তো পারছো কী পরিমাণে কাজের প্রেশার ছিল। আটটা থেকে যদি সংসারের কাজ শুরু করা হয়, সেই কাজ কখন শেষ হয় এবার নিজেরাই বোঝো। কিন্তু প্রত্যেক দিন তো আর হয় না, প্রত্যেক যেদিন মেয়ের স্কুল থাকে সেদিন তো ঠিক সাড়ে পাঁচটা অ্যালার্ম ধরে আমার ঘুম থেকে উঠতে হয়, তাই না? তার জন্য আর দেখবে সকালবেলাটা না প্রত্যেকেরই খুব তাড়াহুড়োর মাঝখান দিয়ে কাটে, তাই না? আমার সকালবেলাটাও ঠিক সেরকমভাবেই তাড়াহুড়োর মাঝেই কাটে। আর এদিকে দেখো চুলায় বসিয়ে দিয়েছি একটু গরম জল, কারণ এঁচোড়ের তরকারিতে গরম জল না দিলে এঁচোড়ের তরকারিতে কোনো মানে আমার মনে হয় টেস্টটা সেরকম আসে না, জানি না কার কি মত, আমার মনে হয় তাই আমি গরম জলটাই এঁচোড়ের মধ্যে দিই। আর দেখো ঝোলের জন্য জল দেওয়া হয়ে গেল, মানে গরম জল দেওয়া হয়ে গেল। এবার ভালো করে নাড়াচাড়া করব, তারপর যখন ফুটে আসবে তখন ঘি দিয়ে নামিয়ে নেব। গরম মশলা তো আর দিচ্ছি না, কারণ গরম মশলা যেহেতু একসাথেই মশলা পেস্ট করার সময় দিয়ে দিয়েছি তার জন্য। আর এই দেখো এটা হচ্ছে আমার হাতে বানানো ঘি, আর এটা দিয়ে দিলাম। আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো জানো তো। আর দেখো এখানে চলে এলাম, এবার লাঞ্চ মেনুটা একসাথেই শেয়ার করে দিচ্ছি। দেখো ডাল আছে, মাছ ভাজা, আর সাইডে হচ্ছে এঁচোড়ের তরকারি, আর ছিল মাছের তেলের তেল মাছের তেল এটাকে বেগুন দিয়ে করেছি, আর পেঁয়াজ আর বেগুন দিয়ে করেছি, এই তো।
আর এটা হচ্ছে বিকালে, অনেকটাই বিকেলে। এই যে আমার মামাতো ভাইটা ছোটোটা এসেছে, ও আর আমার যে সেই মামাতো বোন, যাকে মামাতো বোনটা যে আসে, ওই মামাতো বোনের ছোটো বোনটা, মানে ছোটো মামাতো বোনটা এসেছে, আর এই ভাইটাও এসেছে সাথে। তো আজকে ওরা থাকবে আমাদের বাড়িতে। তো মিঠির সাথে খেলা করছে, মিঠির তো বেশ ভালোই হয়েছে, তাই না? আর এখানে এসে গন্ধরাজের একটু গন্ধ নিচ্ছিলাম, আর গন্ধরাজ ফুলগুলি এতই দারুণ লাগে, তাই না? নামেই তো গন্ধরাজ। আর আমার রিফ্রেশমেন্টের, সারাদিন কাজের পর মনে করো এটা হচ্ছে একটা রিফ্রেশমেন্ট। আর এই যে এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, এবার চা খাবো। তো সকাল থেকে বিকাল অবধি যা যা করলাম তোমাদের সাথে অল্প বিস্তর একটু একটু শেয়ার করলাম, খুব বেশি শেয়ার করতে পারিনি, কারণ নিজেদের মানুষের সাথে সময়টা এখন আমার একটু বেশিই কাটছে। আর তোমরা ভালোবাসা দিও, লাইক করো, কারণ তোমাদের এক একটা লাইকে আমি অনেকটাই মোটিভেট হই, আর নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহটা আমার অনেকটাই বাড়ে। যদিও বা মানে যদিও বা কখনও যে এই চ্যানেলটাকে দাঁড় না করাতে পারি, তাহলে হয়তো বা নতুন আরেকটা চ্যানেল ওপেন করব, কিন্তু এই চ্যানেলটা আমার ঠিকই থাকবে, কারণ এই চ্যানেলে যে স্মৃতিগুলি আছে সেইগুলি আর অন্য কোথাও পাওয়া যাবে না, জানো তো। আর এখানে অনেকটাই আমি স্মৃতি মাখানো জিনিসগুলি রাখছি, যাতে সবগুলো আমার মানে একদম নিজের সন্তান বড় হয়েও দেখতে পারে যে সে কীরকম ছিল, কীরকম মানে কীরকমভাবে খেলা করতো, কী করতো, মার সাথে দুষ্টামি, তো সেইগুলো সব কিছুই যাতে সে বড় হয়ে দেখতে পারে, তার জন্যই আমি এগুলো বানিয়ে রাখছি। কখনো ইউটিউব থেকে কিছু করতে পারবো বা না পারবো সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু এই যে বাচ্চার ছোটো ছোটো স্মৃতিগুলি ধরে রাখছি সেটাই তো অনেক, তাই না? আর এই যে আমার দু বোন, এই যে মামাতো বোন ছোটোটা, হ্যাঁ, ওর সাথেই এসেছে আমার ভাই। আর দেখো এখানে দু বোন এখানে রিলস বানাচ্ছে, আমিও বানিয়েছি তাদের সাথে ইনস্টাগ্রামের জন্য। আর দেখো এখানে খুব মজা করছিলাম আমরা, আর আমি রান্না করছিলাম চিকেন, আর ওরা বসে বসে গল্প করছিল, আর ওদের তালে পড়ে আজকে আমি ভিডিও বানানোর কথাই ভুলে গেছি। তো চলো, ওরা রাতে প্ল্যান করেছে সিনেমা দেখবে, জানি না কতটুকু দেখবে ভাই, আমি তো ঘুমিয়ে পড়বো। তো চলো আমার ভিডিওটা আজকের মতো তাহলে এখানেই রাখছি। ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে। আর যারা যারা কাজগুলি করে রেখেছো তাদেরকে তো সবসময় জানাইছি অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আশেপাশটা ভালো, আশেপাশের সমস্ত মানুষকে ভালো রাখার চেষ্টা করো। Tata, bye bye, good night.